সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণী কুল পশুকুল পক্ষী কুল মৎস্যকুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউ ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সুলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবারে মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সুলাইমান আলাইহিস সালাম জোরা জুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও ছাড়েন না পরে সুলাইমান আলাইহিস সালামের জোরা কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশারে বললো জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করবো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সৈয়দনা সালাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদিনা সুলাইমান আলাইহিস সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সবকিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো 40 কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মহেন্দ্র খন সেই মহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সালাইমান আলহ ইসালাম উদ্বোধনী ভাষণ দেবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এটা তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির মাছ ডেকে বলল আমি লাইন আ করে কি মানিনা তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানিনা না খাবার দাও

এতিমি মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকাই দিস ওটা হা করেই আছে সেদিন সোলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হইলো হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আছে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আছে আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকাই দিয়ে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুবান লাগবেন না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাসের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ আমি বুঝতে পারি না আসলে রিজিক দেওয়ার মালিক আমরানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই মালিক একজন কে ডেকে প্রতিদিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার গুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছো সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমানো হয় নাই আরো আসতে গঞ্চ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আর ওজরে বলেন কে